গতকাল সন্ধ্যার পর থেকে একটা কৌতূহল ফেসবুকে মাথাচাড়া দিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যারা সদস্য আছেন তারা তাদের প্রোফাইলে ৩১ ডিসেম্বরকে টার্গেট করে নানান রকম কথা, নাও অর নেভার, তারপর ধাপে ধাপে আসতে শুরু করলো। আমরা এর আগে কৌতূহল তৈরি হলো যে কি হতে যাচ্ছে, টিজারের মতো অ্যাডভার্টাইজমেন্টের। আস্তে আস্তে আসতে শুরু করলো যে তারা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা সেদিন দেবেন, প্রক্লেমেশন। প্রায় সবাই, মানে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা যারা আছেন তাদের প্রত্যেককে দিতে দেখেছি এবং তারা যে পোস্টারটা শেয়ার করছেন সেখানে এক্স্যাক্টলি যেটা লেখা আছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, বিপ্লব কথাটা বলা হচ্ছে এখানে। কি হতে যাচ্ছে না যাচ্ছে নানান রকম আলাপ আলোচনা আছে এবং এর মধ্যে একটা কথা একটু যোগ করে রাখা দরকার। উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ তিনি কিন্তু এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। আমরা এই প্রশ্ন স্বাভাবিকভাবেই করতে পারি যে সরকারের একজন উপদেষ্টা এটা নিয়ে কথা বলতে পারেন কিনা, কারণ কি হতে যাচ্ছে, প্রক্লেমেশন হলে কি হয় না হয় সেসব আলাপ তো আমরা মোটামুটি জানি। এর আগে একটু জিনিস যোগ করে রাখা দরকার যে কিছুদিন আগে, বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল, এই দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তারা কম্বাইন্ডলি একটা সমাবেশ করেছিলেন শহীদ মিনারেই, এবং শহীদ মিনারেই তারা অনেকগুলো দাবি দিয়েছিলেন। এর মধ্যে ছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করা, রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল এবং সেখানে দুটো কথা বলা হয়েছিল, প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বা রিপাবলিক এভাবে বলি, এবং নতুন সংবিধান লেখা, আগের সংবিধান বাতিল, নতুন সংবিধান লেখা। আমি আসবো আসলে তারা কি করতে চেয়েছেন একটা ইশারা আছে, আমি সেইটা নিয়েই কথা বলবো। জনাব হাসনাত একজনের একটা স্ট্যাটাস শেয়ার করেছেন। সো আমরা জনাব হাসনাতকে আমরা জানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক এবং এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান ব্যক্তি তিনি। সুতরাং তিনি যেটা শেয়ার করছেন তাকে গুরুত্ব দেব। সেই স্ট্যাটাসে যা বলা হয়েছে সেটা প্রসঙ্গেও বলবো, কিন্তু তার আগে বিপ্লব প্রসঙ্গে দু একটা কথা। আজকে বিপ্লব নিয়ে বিস্তারিত করছি না, আমি আলাদা একটা ভিডিও করব, কিন্তু যেহেতু এখানে বিপ্লবের কথা বলা হচ্ছে, এখানকার ঘোষণাপত্র দেওয়া হবে, আমরা নিশ্চয়ই মনে করতে পারি এই গণঅভ্যুত্থান হয়ে যাওয়ার পর থেকে কিছু মানুষ, খুব উল্লেখযোগ্য একজন পাবলিক ইন্টেলেকচুয়াল, এটাকে বিপ্লব হিসাবে বলতে চেয়েছিলেন এবং চেয়েছিলেন যে শহীদ মিনারে একটা শপথ নিয়ে বিপ্লবী সরকার হবে।
শেখ হাসিনা নিযুক্ত রাষ্ট্রপতি যেন শাহাবুদ্দিন চুপ্পুর অধীনে শপথ নিয়ে সব কিছু ধ্বংস হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, এবং আমরা বড় বিপদে পড়ে যেতে যাচ্ছি সংবিধানটাকে রেখে। আমাদের মনে আছে নিশ্চয়ই, আমি এটার বিরুদ্ধে ঠিক প্রথম দিন থেকেই ফাইট করেছি, যেখানে যেখানে সুযোগ এসছে, আলাপ এসছে, নিজের চ্যানেলে কথা বলেছি, টিভি চ্যানেলে কথা বলেছি, কারণ এই আলাপটা খুব ট্র্যাকশন পাচ্ছিল। আস্তে আস্তে মনে হচ্ছিল যে আলাপটা আর খুব বেশি নেই, কিন্তু এখন আবার দেখা যাচ্ছে আমাদের মনে স্বভাবজাতভাবে প্রশ্ন আসবে যে কেন এটা করা হচ্ছে। আগে আমি জনাব হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাসটা শেয়ার করেছেন সেটা একটু পড়ি, তাহলে আমরা খুঁজে বের করার চেষ্টা করতে পারবো। প্রোক্লেমেশন অফ রেভলিউশন কেন লাগবে? রেভলিউশন বলা হচ্ছে বিপ্লব। আমার, আপনার এবং আমাদের সবার অস্তিত্ব বাঁচাইতে লাগবে। আমাদের এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রোক্লেমেশন লাগবে। এই কাজ হওয়ার দরকার ছিল ৫ই আগস্ট, কিন্তু দেরিতে হইলেও যে হচ্ছে এইটাও স্বস্তির খবর। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে প্রোক্লেমেশন জিনিসটা আসলে কি? এটা মূলত রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক অর্থে ঘোষণা। তো এই ঘোষণাটা ঠিক কি করে খেয়াল করি। এই যে ধরেন সরকার, এটা তো সংবিধান অনুযায়ী অবৈধ। প্রোক্লেমেশন সে সংবিধানকে সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে। যে স্টেট সিস্টেম আপনাকে বা আমাকে এখন পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ফাঁসির আসামি বানায় রাখছে, সে স্টেট সিস্টেমকে খারিজ করে দেয়। ভুল আছে, মানে লিখে ফেললেই তো হয়ে যায় না। যেমন এই সরকার সংবিধান অনুযায়ী অবৈধ, উত্তর হচ্ছে অবৈধ না। সংবিধানে লেখা না থাকলেও বৈধ হতে পারে এবং সেটা কীভাবে বৈধতা আনা হয়েছে তারা খোঁজ নিলেই আসলে জানতে পারবেন। আর্টিকেল 106 দিয়ে রেফারেন্স নেওয়া আছে। Not only that, ফাঁসির আসামি বানায় রাখছে নিয়মতান্ত্রিকভাবে, it's not again correct. এখন পঞ্চদশ সংশোধনে যে অংশগুলো বাতিল করা হয়েছে তার মধ্যে এই ফাঁসির যে আইন নিয়ম আছে সেটাও বাতিল করা হয়েছে। সুতরাং এখন বর্তমান সংবিধানের আলোকে কেউ ফাঁসির আসামি নন। আচ্ছা, আমরা তর্কের খাতিরে ধরে নিলাম। এছাড়া এই প্রোক্লেমেশন আরও কী কী করতে পারবে? এই যে আমাদের নিত্যদিনের অভিযোগ থাকে যে এটা কোনো এভাবে হচ্ছে না, ওভাবে হচ্ছে না, এই সব হিসাব নিকাশ বদলানোর জন্য এই প্রোক্লেমেশন জরুরি। রাষ্ট্রযন্ত্রের সকল যে সকল বস্তাপচা নিয়মের কারণে সব কাজ পিছিয়ে যায় তা ছুঁড়ে ফেলে জুলাইয়ের আলোকে নতুন রাষ্ট্র কাঠামো তৈরির ভিত্তি হবে এই প্রোক্লেমেশন। যে নতুন বাংলাদেশের স্বপ্ন এই দেশের মানুষ দেখেছে তা বাস্তবায়ন হবে এর মাধ্যমে। এর কাজ হওয়া উচিত ছিল অনেক আগেই, দেরি হয়ে গেছে মাস পাঁচেক, কিন্তু তাও হচ্ছে। জুলাইকে ধারণ করা প্রতিটি ব্যক্তির আকাঙ্ক্ষা পূরণ হবে এর মাধ্যমে। যে বাংলাদেশ 2.0-র কথা আমরা এতদিন ধরে বলে এসেছি তা সত্যি হবে ৩১ তারিখ। আমি থাকবো সেদিন শহীদ মিনারে মুজিববাদের কবর রচনা করতে। আপনারা থাকবেন তো? মানে মুজিববাদের কবর রচনা করার আলাপও করছে। মানে আমি তারা কেন জানি না, এই দুটো সংগঠন মুজিববাদকে খুব সামনে আনছে।
মুজিববাদ বলে একটা বস্তু আছে, আমরা জানি, আমরা সেই আলোচনায় আজকে আর ঢুকছি না, কিন্তু শেখ হাসিনা তার লাস্ট 15 বছর মুজিববাদকে প্রতিষ্ঠিত করেছেন, ওটাকে রাখতে চেয়েছেন, ওটাকে সামনে রেখে শাসন করেছেন। কোনোভাবেই মনে করি না একটা আটারলি ডাকাতকে, মানে সব কতগুলো ডাকাত, টপ ডাকাত, মাঝারি, ছোট ডাকাত মিলে একটা দেশকে ডাকাতি করেছে, ওখানে মুজিববাদ আনা হয়েছে। আম সরি, আমি মনে করি না, কিন্তু তারা খুব লিখছেন, অনেকেই মুজিববাদের কবর রচনা করবেন 31 তারিখ, সেরকম লিখছেন। কিন্তু এখানকার জরুরি কথাটা হচ্ছে মোটা দাগে তারা আসলে এই প্রক্লেমেশন মানে সব কিছু, মানে সংবিধান টংবিধান তারা যেটা আলাপ করছিলেন যে সংবিধান নতুন করে লেখা সব কিছু এই প্রক্লেমেশনের আলোকে হবে এবং সংবিধানটাকে বাতিল বা স্থগিত করা হবে, ইনি অন্তত লেখেননি, কিন্তু এই আলাপটা করা হয়েছে যে বিপ্লব, যারা বিপ্লব বলছেন, বিপ্লবের সাথে সাথে এই সংবিধানের আর কোনো এক্সিস্ট্যান্স নেই, নতুন সংবিধান লেখা হবে, তার আগে অন্তর্বর্তী কতগুলো অর্ডারের মাধ্যমে দেশ চলবে, এই জিনিসগুলো বলা হয়েছিল। আমি একটা জিনিস খেয়াল করেছি, এটা একটু শেয়ার করতে চাই। জনাব হাসনাত আবদুল্লাহর সাথে আমি একটা টক শোতে ছিলাম, জনাব খালেদ মহিউদ্দিনের সাথে। সেখানে তিনি দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করেছেন যে বিপ্লবী সরকার তাদের না গড়া ভুল ছিল। এখানেও ঠিক একই টোন। আমি এই জায়গাটা আবার একটু বলছি, আমাদের এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রক্লেমেশন লাগবে। এটা কাজ হওয়ার কথা ছিল 5 আগস্ট, কিন্তু দেরিতে হইলেও এটা যে হচ্ছে এটা স্বস্তির খবর। মানে একটা বিপ্লব হয়েছে সো কল্ড, সেটা সে সময় একটা বিপ্লবী সরকার হয়নি, একটা প্রক্লেমেশন হয়নি, সেটা 5 মাস পরে সেই প্রক্লেমেশন দিয়ে বিপ্লবটাকে বিপ্লব হিসাবে প্রতিষ্ঠিত করা হবে। মানে বিপ্লবের ইতিহাস এবং বিপ্লবীরা বিজয়ী হলে যা যা করে তার সাথে যদি মেলাই, এটা ম্যাচ করে না, আসলেই ম্যাচ করে না। যাই হোক, ওসব তর্ক আজকে সরিয়ে রাখি। এবং আমি আবার একটা আসলে এখানে এক্সক্লুসিভ ভিডিও করিনি, অনেক ভিডিওর মাঝে কথা বলেছি। একটা গণঅভ্যুত্থানকে বিপ্লব বলার বিপদ যেখানে, সেটা হচ্ছে কেন বিপ্লব না, এটা নিয়ে আমার আর্গুমেন্টগুলো আবার বলবো আলাদা একটা ভিডিওতে খুব দ্রুতই। কিন্তু বিপ্লবের সামনে যে এক্সপেকটেশনগুলো তৈরি হয়, গণঅভ্যুত্থান সেগুলো কখনো পূরণ করতে পারে না। ফলে গণঅভ্যুত্থানকে বিপ্লব মনে করে এক্সপেকটেশনগুলো করে গণঅভ্যুত্থান থেকে যা যা পাওয়ার ছিল সে পাওয়ার পথও নষ্ট হয়, সেটা নষ্ট হওয়ার লক্ষণ দেখছি। তারপর আমি জনাব হাসনাত একটা স্ট্যাটাস শেয়ার করেছেন, সেটাই হতে যাচ্ছে ধরে নেওয়ার কিছু নেই, আবার ফেলে দেওয়ারও কিছু নেই। জনাব হাসনাত খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য। আমি অন্যদেরটাও দেখলাম, আর কেউ তেমন কিছু বিস্তারিত লেখেননি কি করতে যাচ্ছেন। আমরা হয়তো আরও বুঝবো এবং 31 তারিখের পর আসলে আমরা আমাদের সিরিয়াস বা ফাইনাল কথাটা বলতে পারবো। হতেই পারে যে তারা আসলে ঠিক কী চান, তারা তো যেহেতু রাজনৈতিক দল তৈরি করছেন, এ দুটো সংগঠন মিলে তারা তাদের এক ধরনের ম্যানিফেস্টো ঘোষণা করতে পারেন। দুটো দুই ব্যাপার।
একটা প্রক্লেমেশন বলছেন তারা করবেন, সেটা করলে এটার ভিত্তিতে রাষ্ট্রকে যদি তারা এভাবে দেখতে চান তাহলে সেটা কিভাবে তারা এনশিওর করবেন? একটা সরকার আছে এবং এই সরকারটা এক্সিস্টিং কনস্টিটিউশন ফলো করে তারা থাকছেন, কিছু বিচ্যুতি হচ্ছে যেগুলো পরে র্যাটিফাই করতে হবে। তো এই সরকারটাকে নিয়ে তারা কি করবেন? <clears throat> নানান সব প্রশ্ন। যদি সেই সরকার তাদের এইটা না মেনে থাকে তাহলে তারা কি করবেন? অনেকগুলো প্রশ্ন। Not only that, সরকার যদি না মানে এটাকে মানানোর মতো যথেষ্ট সক্ষমতা, শক্তি কি তাদের এই মুহূর্তে আছে? একই সাথে আরও অপরাপর যেসব রাজনৈতিক দল এবং সংগঠন দীর্ঘকাল মাঠে আছে, আমি স্পেসিফিকলি যদি বলি বিএনপি, তারা কি এটা মানবে? তারা কি এটা মেনে নেয়? অলরেডি নানান ক্ষেত্রে নানান জায়গায় তারা বলেছেন তারা এটা অ্যাকসেপ্ট করেন না। সংবিধান নতুন করে এটা ফেলে দিয়ে নতুন করে লেখা দূরে থাকুক, সংবিধানের সংশোধনও এই সরকারের অধীনে হবে সেটাও তারা মনে করেন না সঠিক হবে। তাহলে বিএনপির সাথে তো তাদের স্পষ্ট, যদি তারা সত্যিকার অর্থেই সেরকম কিছু পরিবর্তন তৈরি করতে চায় তাহলে বিএনপির সাথে তাদের সংঘাত হবে, সিরিয়াস সংঘাত হবে, প্রচণ্ড অস্থিরতা হবে। এর মধ্যেই সোশ্যাল মিডিয়াতে সেই অস্থিরতার নমুনা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই প্রশ্নটা আসলো, তাদের এই প্রক্লেমেশন বা এটাকে নিয়ে তারা যে আউটলাইন সামনে দেবেন, রোডম্যাপ সামনে দেবেন, সেটা কি দেশ গঠনের জন্য নাকি একটা এনার্কি তৈরি করা? বাংলাদেশে একটা এনার্কি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, নানা দিক থেকে নানান চেষ্টা হচ্ছে। আমরা যদি সব একত্র করি আমরা দেখব ভারত, তারপরে শেখ হাসিনা, সবাই মিলে তাদের যাবতীয় সম্পদ, শক্তি সব ব্যবহার করছে। আমলাদের বিদ্রোহ, আমি শব্দটাকে বিদ্রোহই বলতে চাই, বিদ্রোহ সাম্প্রতিক সময় আমরা দেখেছি এবং কি ভাষায় তারা বিদ্রোহ করছেন, কতটা স্পর্ধা তাদের হয়েছে। একই সাথে এখন তারা যদি নামেন এবং সেটা নিয়ে পরস্পরের সাথে, সরকারের সাথে বা বিএনপির সাথে বা আর কারোর সাথে যদি সংঘাত তৈরি হয়, দেশ খুবই অস্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। এই নৈরাজ্য মারাত্মক ক্ষতিকর হয়ে দাঁড়াবে। কেন করছেন তারা এটা? তারা দল করবেন, দল করে গণতান্ত্রিকভাবে সবকিছু গড়ে তুলবেন এবং তারা যেহেতু মনে করেন যে জনগণের মধ্যে সংস্কারের প্রবল আকাঙ্ক্ষা আছে, তাহলে এটাকে ম্যানিফেস্টো করে নির্বাচন করতে পারেন। নির্বাচন করলে তারা জিতে যেতে পারেন যদি তা থেকে থাকে। তাহলে তারা এই যে প্রক্লেমেশন এবং কনস্টিটিউশন রিলেটেড যেসব আলাপ সামনে আনছেন, এর মানে কি এই যে তারা সরকারকেও একটু শক্তি দেখাতে চান? কারণ আমরা সাম্প্রতিক সময়ে দেখব যে সরকার সম্ভবত তাদেরকে আগের মতো আর ঠিক গুরুত্ব দিচ্ছে না। তার প্রমাণও আছে আসলে।
বেশ কিছু ক্ষেত্রে, যেমন এই যে রাষ্ট্রপতির কথা বলছি, এই ক্ষেত্রে তারা অত্যন্ত কঠোর অবস্থান নিয়েও রাষ্ট্রপতিকে সরাতে পারেননি। শুধু তাই নয়, আমাদের পরে যখন উপদেষ্টা নেওয়া হলো তখন জনাব মুস্তাফা সারোয়ার ফারুকীর বিরুদ্ধে তারা কঠোর অবস্থান নিয়েছিলেন, সেটাও সরকার মানেনি। শুধু তাই না, সেবার যে কয়েকজন বিশেষ সহকারী এবং উপদেষ্টাকে নেওয়া হয়েছিল তাদের সাথে কোনো আলাপ, মানে ছাত্র, মানে বৈষম্য বিরোধী ছাত্র বা জাতীয় নাগরিক কমিটি কারোর সাথে কোনো আলাপ আলোচনা ছাড়াই সেটা করা হয়েছে বলেই জানা যায়। সুতরাং সরকার তাদেরকে আসলে আর আগের মতো পাত্তা দিচ্ছেন না, এটা বোঝা যাচ্ছে। কারণটা খুব কঠিন না বা জটিল না অনুমান করা। কারণ হচ্ছে এটা ঘটেছে প্রধান উপদেষ্টা বিশেষ করে ছাত্রদেরকে যেভাবে যে জায়গায় ওভার এস্টিমেট করেছিলেন, আমি শব্দটা ওভার এস্টিমেট শব্দটা জেনে শুনে বলছি। ওভার এস্টিমেট মানে সামহাও তার মনে হয়েছিল এটা একটা প্ল্যান্ড মুভমেন্ট, উনি রেভলিউশন বলেন, এবং এটা মিটিকুলাসলি প্ল্যান্ড, এবং এটার জন্য একজন ব্রেইন আছেন, উনি জনাব মাহফুজ আলমকে সেভাবে প্রেজেন্ট করেছেন এবং এই স্টুডেন্টরাই সব কিছু অর্গানাইজ করে তাদেরই লোকজন নিয়ে এই কাজটা করে ফেলেছেন। বহু সময় তিনি ছাত্র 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 ওনার ভাষণে বলতেন, তারাই তাকে এমপ্লয় করেছে। শুধু সেটা না, তারা সবসময় তাদেরকেই সব কিছু। আমি ধারণা করি আস্তে আস্তে তিনি এই বাস্তবতা বুঝতে পেরেছেন। ফলে তার কাছে এই যারা এই দুটো সংগঠনে আছেন তাদের যে গুরুত্ব আগে তার কাছে ছিল সেই গুরুত্ব কমছে। ফলে তারা কি এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন যার মাধ্যমে তারা তাদের একটা মেসেজ আবার দিতে পারেন যে তারাও একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, সরকারের উপরও একটা চাপ তৈরি করা এবং একটু মেসেজ দেয়া। কারণ ক্ষমতায় যারা সরাসরি আছেন, বৈধভাবে আছেন, ফর্মালি আছেন, তার বাইরেও ইনফর্মালি ক্ষমতার সাথে এক ধরনের সংযোগ এই দুটো সংগঠনের লোকজনের আছে, আমরা জানি এটা। ফলে তারা এই প্রভাবটা তারা রাখতে চান হয়তো, এবং যখন দল করবেন এই প্রভাবটা তাদের দরকার হবে অনেক ক্ষেত্রেই হয়তো তারা মনে করছেন, আমি নিশ্চিত নই কিন্তু আমি ধারণা করে কথাগুলো বলছি, মানে অ্যানালিসিস করে বলছি। সো তারা একটা শক্তি মাঠে দেখাতে চান, সেটার কারণে এরকম একটা কিছু করতে পারেন। What ever it is, তাদের এক্সপেকটেশনটা, তাদের গোলটা, তাদের ডিজায়ারটা সৎ, আমি এটা বিশ্বাস করতে চাই। কিন্তু সবসময় সৎ ডিজায়ারও ভুল আউটকাম নিয়ে আসতে পারে। আমি সামনে আসলে একটা অ্যানার্কিক দেখতে পাচ্ছি, অ্যানার্কিক পজিশন দেখতে পাচ্ছি, সিচুয়েশন দেখতে পাচ্ছি, বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি। সেটা কেউ তাদেরকে দিয়ে পরিকল্পনা করে তাদেরকে মিসগাইড করে করাচ্ছে কিনা এটা ভাবার দরকার আছে।
আমি বারবার একটা কথা বলি, বাংলাদেশের একটা কনস্টিটিউশন নিয়ে যে ধরনের সিদ্ধান্তের কথা এই দুটো সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, যে একটা মুভমেন্টের প্রোক্লেমেশনের কথা বলা হচ্ছে, যারা এটা করছেন তারাই এই মুভমেন্টের সব কিছু নন। তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, আমি দীর্ঘদিন থেকে এই ন্যারেটিভ, তাদের যে ন্যারেটিভ, সেটাকে ডিবাঙ্ক করার চেষ্টা করেছি। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারকে নিয়ে এটা যদি না কাজ না করেন, এটা সংঘাতকে উস্কে দেয়া। সুতরাং কেউ যদি সতুদ্দেশ্যেও এই কথাটা বলছেন বা করছেন বলে মনে করি, তারপরও এটা অত্যন্ত ইম্যাচিওর একটা সিদ্ধান্ত হচ্ছে এবং আমি বিপদ দেখছি, সিরিয়াসলি বিপদ দেখছি। একটা কথা বলে শেষ করব, সেটা হলো কিছুদিন আগে ইকোনমিস্ট পত্রিকা বাংলাদেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল 2024-এর। বাংলাদেশ বেস্ট হয়েছে, সিরিয়া সেকেন্ড হয়েছিল। অথচ সিরিয়ার আসাদের পতন কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক টাফ ছিল। রীতিমতো একটা গৃহযুদ্ধ হয়েছে 13 বছর, যেখানে বিরাট গ্লোবাল পাওয়ারগুলো ইনভলভ ছিল। কিন্তু সিরিয়া বাংলাদেশকে টপকে যেতে পারেনি, কারণ আসাদ পালিয়ে যাওয়ার পরও সিরিয়া আসলে স্টেবল কান্ট্রি হয়নি। আমরা জানি সিরিয়ার বিভিন্ন অঞ্চল বিভিন্ন রকম গ্রুপের, সশস্ত্র গ্রুপের অধীনে আছে। তাদের মধ্যে সব ঠিকঠাক হয়ে একটা ইউনিট হিসাবে, একটা একক স্টেট হিসাবে সিরিয়া স্টেবল হবে কিনা এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু বাংলাদেশ কেন হয়েছে, শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়া তো আছেই, তার সাথে ইকোনমিস্ট উল্লেখ করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা মোটা দাগে স্টেবল সরকার তৈরি হয়েছে। এই সরকারকে বিভিন্ন জায়গায় সমালোচনা করা যায়, আমি করেছি, অনেকে করছেন, অনেকে খুব টাফভাবে করছেন। আমি হয়তো অত টাফভাবে করছি না, কারণ এই সরকারটাকে আমি চাই তারা খুব বেশি বিপদে না পড়ুক, তারা মোটা দাগে ভালো করুক। কিন্তু তারপরও মোটা দাগে তারা একটা স্টেবল পরিস্থিতি দিতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে, স্টেবিলিটিটা কি কেউ ভেঙে ফেলতে চান? এবং এই ভেঙে ফেলা, এই বিশৃঙ্খলতা তৈরি করা, এর মধ্যে কিছু রাইটিস্ট ফোর্স মাথা চাড়া দেওয়াতে চান, যেটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে শেখ হাসিনা তো বটেই, ভারতও, যাদের ন্যারেটিভ ছিল শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকে তাহলে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দেবে। ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ইসলামোফোব মানুষ আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছেন, মোদি তো আছেনই, একে তো নাচুনি বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। বাংলাদেশের এই অস্থিরতা তৈরি কি সেই পরিকল্পনার একটা অংশ? খুবই ভয়ের ব্যাপার। আমি যদি ভুল হই আমি খুব খুশি হব, কিন্তু আমি আশঙ্কা দেখছি, সেটা বলে রাখলাম।